তো আজকে আমি নিয়ে এসেছি ব্লাউজ ডিজাইন ড্রাফটিং, মানে ওপরে যেই ছবিটা দেখছেন ওটা কীভাবে কাটিং করবেন স্টেপ বাই স্টেপ আমি বুঝিয়ে দিচ্ছি। তো সবার প্রথমে আমাদেরকে নিতে হবে ঝুল। তো ঝুল নিচ্ছি আমি 13 ইঞ্চি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী ঝুল নিয়ে নেবেন। এরপরে আসছি পুট। পুট আছে এখানে 5 ইঞ্চি 2 সুত। তারপরে মোহরা স্ট্রেট লাইন নেব 6 ইঞ্চি। তারপরে নিতে হবে ছাতির মাপ। তো আপনাদের যত ছাতি রয়েছে তার 4 ভাগ করে নেবেন। নেওয়ার পরে এখানে এক্সট্রা কাপড় নেবেন, মানে মার্জিনের জন্য। এরপরে আসছি কোমরের কাছে। তো কোমরের 1/4 নেব। তারপরে কি করতে হবে, উপরে যতটা এক্সট্রা নিয়েছি সেমভাবে নিচে ততটা এক্সট্রা নিয়ে এই দাগগুলোকে স্কেল বরাবর মিলিয়ে দেবো। তো স্কেল দিয়ে মেলানো আমার হয়ে গেছে। এরপরে কি করতে হবে, আমাদের 1.5 ইঞ্চির এখানে একটা দাগ টানতে হবে, কোনাকুনি টেনে পেছন পাটের মোহরার শেপটা দিয়ে দিতে হবে। তো পেছন পাটের মোহরার শেপ আমার দেওয়া হয়ে গেছে। এরপরে কি করতে হবে, গলার চওড়া নিতে হবে। তো গলার চওড়া এখানে রয়েছে 3 ইঞ্চি। এরপরে নিতে হবে গলার লম্বা। তো এখানে আছে গলার লম্বা 10 ইঞ্চি, মানে অনেকটাই ডিপ পিট এখানে রয়েছে। তো তার জন্য আমি একটা সূত্র বলে দিচ্ছি, যখনই ডিপ পিট করবেন আপনার যে গলার চওড়াটা রয়েছে, ঠিক আছে, গলার চওড়ার নিচ থেকে আপনি বাড়াতে পারবেন, ঠিক আছে, ওপরে কিন্তু বাড়াতে পারবেন না। ওপরে আমার 3 ইঞ্চি, নিচে রয়েছে 3.5 ইঞ্চি, তার মানে আমি নিচ থেকে বাড়িয়ে নিচ্ছি, এতে কোনো অসুবিধা হবে না। এরপরে কী করতে হবে, এখানে একটা চৌকো বক্স বানিয়ে নিয়েছি। নেওয়ার পরে ওপর থেকে 4 ইঞ্চি নিচে এরকম একটা শেপ দিতে হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এই যে এই শেপটা, ওপরের ছবিটা দেখুন তাহলেই বুঝতে পারবেন এই শেপটা আমি কেন দিলাম। দেওয়ার পরে এই নিচ থেকে, গলার লম্বার নিচ থেকে 2.5 ইঞ্চি ওপরে এই রকমভাবে শেপটা দিতে হবে, ঠিক আছে। এই যে এখান থেকে নিয়ে গিয়ে এরকমভাবেই 2.5 ইঞ্চি ওপরে শেপটা দিয়ে দেবো। দেওয়ার পরে আমাদের কি করতে হবে, এই যে ঠিক কলসির মতো দেখবেন শেপটা রয়েছে, এখান থেকে নিয়ে যেরকম কলসির মতো একটা শেপ হয় ওই রকম শেপ এর সাথে মিলিয়ে দিতে হবে। আর এর ডিফারেন্টটা হবে হাফ ইঞ্চি, ঠিক আছে। হাফ ইঞ্চির ডিফারেন্ট দিয়ে এই রকমভাবে আপনাকে শেপটা দিয়ে মিলিয়ে দিতে হবে। তো শেপ দেওয়া আমার হয়ে গেছে। আর এখানটায় আপনি একটা বো লাগিয়ে নেবেন, তাহলে কী হবে, যেহেতু ডিপ পিট রয়েছে তো এটাকে কাঁধ থেকে সরে যাবে না ডিপ পিটের জন্য। তো আমার এখানে আর কিছুই কিন্তু কাটিং করার নেই, যা যা কাটিং করার জন্য আমি যা যা মাপ যা যা সূত্র থাকার আমি বলে দিয়েছি। ডিজাইন ব্লাউজটা কাটিং কীভাবে করবেন আমি পুরোটা খুবই সহজ নিয়মে বলে দিয়েছি। তো আপনারা যারা এই ডিজাইন ব্লাউজটা কাটিং করতে চান অবশ্যই কিন্তু এই রকম সূত্র অনুযায়ী কাটিং করবেন, তাহলে কোনো রকম অসুবিধা হবে না। আর আমি আর একটা কথা বলছি, ব্লাউজ সবসময় কাটিং করার জন্য আমি যে মেজারমেন্টগুলো দিই ওইটা কিন্তু আপনারা পাল্টাবেন, যে সূত্র দিই সব সময় আমি একটা কথা বলি, সূত্র কিন্তু কখনো পাল্টাবেন না। মেজারমেন্ট মানে মাপ যেগুলো থাকে সেই মাপগুলো চেঞ্জ হতেই পারে ছাতি অনুযায়ী, কিন্তু সূত্র কিন্তু কখনো পাল্টাবে না। তাহলে বোঝা গেল আমি কি বলতে চাইছি, যে মাপ পাল্টাবেন কিন্তু সূত্র যেন পাল্টায় না, একই রাখবেন সূত্র, তাহলে কাটিং করতে কোনো অসুবিধা হবে না। তো এটা আমি পেপারে কাটিং করে বুঝিয়ে দিচ্ছি যে এটা কাটিং করার পর কত সুন্দর লাগবে। আপনারা যদি চান এর কাপড়ে কাটিং ভিডিও আমি দেখিয়ে দেবো, খুব সুন্দরভাবে বুঝিয়ে দেবো প্রত্যেকটা সাইজের জন্য, আরও কীভাবে কাটিং করবেন আরও সহজ করে বুঝিয়ে দেবো। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই ব্লাউজ ডিজাইনটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলটাকে ফলো করে পাশে থাকবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ রইল আপনাদের। আর এখানে কিন্তু পেপার কাটিংয়ে যতটা না সুন্দর লাগছে, কাপড়ে কাটিং করবেন তখন আরও বেশি সুন্দর লাগবে।